আশায় বেঁচে থাকবে, চিন্তা করতে হবে না। আমরা আশাই বেঁচে আছি। কি সত্য তো? মৌতের কোনো সিরিয়াল নাই। কালকে এই চেহারাটা কি করে দেখাবা, কি করে দেখাবো? মা বোনরা জিজ্ঞেস করি কি করে দেখাবে? হায় হায়, ভালোবাসছিল তো বটে, কিন্তু ভালোবাসার দাম দেই নাই। আল্লাহ এই উম্মতকে বড় ভালোবাসা ফেলছিলেন, বড় ভালোবাসেন, বড় বড় এত বেশি ভালোবাসছেন যেটা বর্ণনা দেওয়ার শব্দ আমার কাছে নাই, আমি বুঝাইতেও পারবো না। হ্যাঁ, একটা যদি বলতে পারি তাহলে বলতে পারি। এই উম্মতের কানে আল্লাহ চিৎকার দিয়া বলছিল, ইন্নী লাকা মুহিব্বা, উম্মতে মুহাম্মাদি, তোদের প্রেমে আমি পড়ে গেছি। আদম আলাইহিস সালাম বুঝাইতে চাইছিলেন যে উম্মতে মুহাম্মাদির সাথে আল্লাহর পীড়িত, ভালোবাসা, মোহাব্বত, মায়া, মমতা, স্নেহ আমার চেয়ে কোটি গুণ বেশি। যদিও আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। বলছে প্রমাণ, একটা ভুল করলাম, সাড়ে তিনশো বৎসর কাদাইলাম। হ্যাঁ হ্যাঁ, ওলামারে জিজ্ঞেস করেন কতদিন কাদাইছে? হ্যাঁ, তারপরে মাফ করছে, তাও গুনাহ না কি ভুল? কি কি না গুনাহ? ভুল। সাড়ে তিনশো বছর কাদায় মাফ করলেন। উম্মতে মুহাম্মদি সারা দিন গুনাহ করবে, রাত্রে ঘুমের তে উঠায়া উঠায়া মাফ করে দেবে। মনে হয় বানায়া বলতেছি, ঠিক না? নাহলে বুখারীতে হাদিস থেকে আসলো, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেলেই প্রথম আকাশে এসা চিৎকার দিয়া বলে, হাল মিন মুস্তাগফির, কে আছিস মাপ চাবি, কি করবেন? আগফির আলাহ, গ্যারান্টি দিতেছি মাফ করে দিব। কতটুক মাফ করবেন? ও তো আরেক জায়গায় বলে দিছে কতটুক মাফ করবো। ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানা সামা ওয়া মা আশরাকতা বিহি, তোর গুনাহ যদি সৌরজগৎ ভরার পরেও জায়গা না পাইল, আকাশ ভেদ করে উপরে উঠা গেল, তুই আমার সাথে, আমার জাত আর আমার সিফতের সাথে কাউকে সমকক্ষ মনে করিস না। অর্থাৎ তুই আমলনামায় যদি শিরক না থাকে তাহলে আমি মাফ করে দিব। ওয়ালা উবালি, পরোয়া হবে না তুই কত গুনাহ করলি, আমি তাকায় দেখবো না তুই কত করলি।
ভালোবাসা না হইলে এটা কেন বলতেন? আবার সারা রাত্র যে করবে ওকে দিনের বেলা মাফ করে দিবে। এই জন্যই তো বলতেছেন ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল। এত বড় ভালোবাসা। আসেন, শেষ জায়গায় চলে আসি, আসেন আসেন, ভালোবাসার ইজ্জত করি, নবীর চোখের পানি লাজ রাখি, লাজ সম্মান রাখি, মর্যাদা রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে যায়া পর্যন্ত আমাদের জন্য চোখের পানি ঝরাইছেন। নাহলে আপনি আত্তাহিয়াতের ভিতরে পড়েন কোত্থেকে? ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। এটা কার কথা? কে বলছিল? আল্লাহ। এটা তো নবীজি বলছিলেন যে আমাকে তো সালাম দিলেন, সালামের বৃষ্টি দিয়ে আমাকে ডুবায়া দিলেন, উম্মতকে কি দিলেন? তো সাথে সাথেই বলে ফেলছে ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন, আমারে যতটুকু দিলেন আমি উম্মতের জন্য অতটুকু দিলাম। আপনি তো যে আরশে দিলেন। আসেন তওবা করি, তওবা করি, তওবা। এই উম্মতের সবচেয়ে বড় হাতিয়ার হলো তওবা। যুবক, তোমরা গুনাহ করো, আমার কোনো আপত্তি নেই, কেন আমাকে তোমার উপরে চৌকিদার বানায় পাঠান নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, কোরআনের এই পূজায় আমি তোমার জন্য চৌকিদার না, কিন্তু তোমার পায়ে ধরে আমি একটা কথা বলবো, যুবক এখনো তওবা করো আর ডেলি দুই বেলা তওবায় অভ্যস্ত হও। পারবা? কে কে পারবো এখন তওবা করতে? তাইলে বইলা দিয়ে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, আপনি আমাদের তওবা কবুল করেন। নামাজ যদি মনের থেকে করে থাকি গুনাহ মাফ। হুম হুম এই উম্মত তো মাফ না চাইলেও মাফ করেন। হাদিসে আছে, গুনাহ করে যদি আকাশের দিকে মুখ উঠায় চিৎকার দিয়া বলে আল্লাহ করলাম কি, রব্বানা বলে যদি একটা চিৎকার দেয় রব কি করলাম, আল্লাহ জবাব দেয় আলিমা আবদি আন্না লাহু রব্বা, বান্দা জানলো একজন রব আছে। রব তো বললো মাপ না চাই, রব বলার বেনিফিট তো পাওয়া চাই। আল্লাহর সাথে সাথে বলে গফারতু লা আলিমা আবদি আন্না লাহু রব্বা ফাগফারতু লা, যা মাফ করে দিলাম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ডেলি কয়বার চলবে এরকম? আল্লাহ রসুল বলছে, ওয়ালাউ ফিল ইয়াউমি সাবঈনা মাররা, ডেলি যদি সত্তর বারও করস তারপরও আল্লাহ মাফ করে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শয়তান যে সময় বলছিলেন লাউগবিয়ান্না ইবাদাক আজমাইন, শব্দ গুমরা করে দিব, আমার এক লক্ষ পঁচাশি হাজার বৎসরের ইবাদত জলাঞ্জলি, সাতটা ডিগ্রি শেষ। প্রথম আকাশে ডাকা হতো আবেদ, পরেরটায় জাহেদ, পরেরটায় আরেফ, পরেরটায় তকি, পরেরটায় ওলি, পরেরটায় খাজেন, সপ্তম আকাশে ডাকা হতো আজাজিল। ওই উপাধি নিয়ে শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি কবিতা লেখছেন, তাকাব্বর আজাজিল খারে কর, সব পুলিশ সব একটারও জান্নাতে যেতে দিব না। ফেরেশতাদের চিৎকার বাহির হয়ে গেছে, আল্লাহ বলে কি? তাইলে শ্রেষ্ঠত্বের মুকুট পড়ায়া লাভ হইল কি? কুদরতি হাত দিয়া বানায়া লাভ হইল কি? সৃষ্টির ভিতরে সৌন্দর্য দিয়া লাভ হইল কি? সবচেয়ে সুন্দর গঠন দিয়া লাভ হইল কি? তা আল্লাহ হাসতেছিলেন আর বলতেছিলেন, চিন্তা করিস না, আমি ইস্তেগফার নাযিল করলাম। মা জালা ইস্তাগফির আগফির, বন্ধুর উম্মত যখনই হাত উঠাবে মাফ করে দেব, দেখি ও জিতে না আমি জিতি। এই জন্য পায়ে হাত দিয়া বলি, যুবক, আজকের থেকে দুই।